হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আমার কাজের ভিডিও। আজকে আমি এখন আছি এই মুহূর্তে অশোকনগর কল্যাণগড়। আমরা এখানে একটা জল প্রকল্প অফিস তৈরি হয়েছে, এই অফিসেই আমরা দীর্ঘ বেশ কিছুদিন ধরে কাজ করেছি। আজকে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে ফাইনালি। আমি কাজটা দেখতে এসেছি কোনো জায়গায় কোনো অসুবিধা আছে কি না। আর যারা এই ধরনের কাজ করাতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে নৈহাটি কুলিয়াগড়। গুগল ম্যাপে সার্চ করলেই পেয়ে যাবেন লোকনাথ কাঁচ ঘর। আর আমার নাম্বার যদি আপনাদের পার্সোনালি কারো দরকার হয়, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। তাছাড়াও আপনি নিজেও এসে ভিজিট করতে পারবেন। আমরা এখন কম বেশি সব জানলাগুলোই চেক করে নিচ্ছি, মোটামুটি সবই ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর অসুবিধা হলে পরে আবার এসে ঠিক করে দেওয়া যাবে। এই যে জানলাগুলো যেটা দেখা যাচ্ছে সম্পূর্ণ এগুলো সব তিন পার্টের করে রয়েছে। এই যে ঠিক এর উপরের পার্টগুলো ফিক্সড করা আছে জানলার গ্যাপ অনুযায়ী, আর নিচের যে জানলাগুলো আছে সেগুলো সব স্লাইডিং করা রয়েছে। এরকমভাবে পুরো বিল্ডিংটাতেই এরকমভাবেই কাজ করা আছে। চলুন একটু পুরো বিল্ডিং, এই যে পুরো বিল্ডিংয়ে সব এরকমভাবে করা, আবার কিছু কিছু ঘরে রয়েছে, দারুণ লাগছে। এটা হচ্ছে গিয়ে আবার এই ঘরটাতে আমরা কাজ করার পরে খুব সুন্দর একটা ডেকোরেশন করা রয়েছে। যাই আর দেখানোর সেরকম কিছু নেই, পুরো বিল্ডিংটাতে এরকমভাবেই সব কাজ করা রয়েছে। আর এখন সময় হচ্ছে বাড়ি যাওয়ার। কাজটা কেমন হলো আমাকে অবশ্যই জানিও। সকলে ভালো থাকবেন।